আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে তেতাল্লিশতম গেজেট বঞ্চিত যে অনেক ভাইয়েরা আছেন তাদের তরফ থেকে আমাদের কিছু ভাই এখানে যদ্দূর জানি আমি যে আজকে এগারো দিনে পড়েছে, তারা গত দশ দিন ধরে এখানে অনশন করছেন এবং এখন যে কি পরিমাণ গরম, এই গরমের মধ্যে তারা এখানে না খেয়ে আছেন। আফসোসের ব্যাপার হলো আমাদের রাষ্ট্রটা আসলে এখন পর্যন্ত অতটুকু মানবিক হইতে পারে নাই যে তাদেরকে কবে গেজেট দেওয়া হবে না হবে এই ব্যাপার না হয় পরেই বুঝলাম, কিন্তু তাদের সাথে এসে কেউ কথা বলে তাদেরকে বলবে যে আমরা তোমাদের নিয়ে কাজ করছি, এই কষ্টের মধ্যে তোমরা এটা করো না অথবা অনশনটা ভাঙো, এরকম মানবিক বা দরদি আমরা কাউকে পাচ্ছি না। তো আমরা আসলে অনেকদিন ধরেই ভাইদের ব্যাপারে খোঁজ নিচ্ছিলাম, আমরা আসারও চেষ্টা করছিলাম, আমরা ইনফরমালি এসেছিও, কিন্তু আজকে আমরা ইনকিলাব মঞ্চের অনেক ভাই বন্ধুরা আমাদের ভাইদের কাছে এসেছি। এটা অত্যন্ত অমানবিক যে এই গরমের মধ্যে যারা এখন তার সংসার চালানোর কথা, বাবা মায়ের ওষুধ কিনবার কথা, ভাই বোনের স্কুলের টিউশন ফিস দেওয়ার কথা, তখন তারা নিজেরা এখানে না খেয়ে পড়ে আছে, তাদের বন্ধুরা তাদের টেক কেয়ার করবার চেষ্টা করছে। আমার মনে হচ্ছে কয়েকদিন পর সেটাও আর কেউ করবে না, কারণ মানুষ এরকম পারে না। তো আমার একটা, আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে একটাই বিনীত অনুরোধ এই রাষ্ট্রের কাছে জানাতে চাই, আমরা অত্যন্ত ক্ষমতাহীন, আমাদের কাছে কোনো ক্ষমতা নেই, আমাদের শুধুই আছে বলবার মতো ভাষা, আর আমরা এটাই পারি। তো এই ভাইদের তরফ থেকে আমাদের একটাই কথা বলবার, গেজেটে যারাই বঞ্চিত হয়েছে এক্ষেত্রে আমাদের সুস্পষ্ট দাবি হলো, যাদের ছাত্রলীগের সাথে কোনো ধরনের সংযুক্তি আছে, মানে যে কোনো কলেজে হোক, ইউনিভার্সিটিতে হোক, তারা কোনো পোস্টে ছিল, কমিটিতে ছিল, অথবা পোস্টে কমিটিতে না থাকলেও তারা সরাসরিভাবে কোনো আওয়ামী লীগের বা ছাত্রলীগের রিকমেন্ডেশন নিয়েছে এবং সেই সুপারিশ বা তারা যে সুবিধাপ্রাপ্ত ছিল সেটা সুস্পষ্ট প্রমাণ আছে, অবশ্যই জুলাই পরবর্তী সরকার তাদেরকে রাষ্ট্রের টাকায় চাকরি দিবে না, কারণ তারা এই স্পিরিটও ধারণ করে এবং তারা করে না এবং তারা অন্যায় করেছে, অন্যায্য করেছে। কিন্তু যাদের ব্যাপারে ছাত্রলীগের কোনো কমিটিতে থাকার প্রমাণ নেই অথবা সরাসরি কোনো সুবিধা প্রাপ্তিরও প্রমাণ নেই, এদের ব্যাপারে তো সরকার আসলে কেন গেজেট দিবে না, এটা তো হতে পারে না। এমনকি আরো একটা ব্যাপার আমরা ক্লিয়ার করি, এমন কিছু ভাইয়েরা আছে যাদের সম্বন্ধে এসেছে তার চাচা অথবা তার দূরসম্পর্কের আত্মীয় আওয়ামী লীগের নেতা। দেখুন, এই কাজটা হয়েছে আগের আমলে। একটা ছেলে সে সারা জীবনে ছাত্রদলও করে নাই, শিবিরও করে নাই, কিছুই করে নাই, তার চাচা হয়তো বিএনপির নেতা বা জামাতের নেতা, এই জন্য তাকে গেজেট থেকে বাদ দেওয়া হয়েছে। সেই কাজটা এখন আর ধারাবাহিকভাবে চলতে পারে না। আমাদের সুস্পষ্ট দাবি, কেউ যদি আওয়ামী লীগ বা ছাত্রলীগের সাথে সরাসরি কোনো ধরনের ভাবে সংযুক্ত থাকে অথবা তাদের সুবিধাপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে তাদেরকে আপনারা ডেকে বলবেন যে তুমি এই সুবিধাটা নিয়েছো, তুমি এই অন্যায় কাজ করেছো, তোমার ব্যাপারে অমুক জেলা আওয়ামী লীগ সুপারিশ করেছে, অমুক ছাত্রলীগ সুপারিশ করেছে, এ কারণে তোমাকে দেওয়া হবে না।
আবার যাকে দেয়া হচ্ছে তাকেও কিন্তু কোনো ধরনের তাকে না জানিয়ে সে কি অপরাধ সে জানতেও পারবে না, এটা তো বা ইনসাফ না। জুলুমের মোকাবেলা করতে গিয়ে আমরা যদি আবার কারোর সাথে জুলুম করতে করে ফেলি তাহলে তো আমরা ইনসাফ করতে পারলাম না। সুতরাং আমরা সরকারের, আমরা যতদূর জানি তাদের সামারিটা মন্ত্রণালয়ের ফাইলে বিভিন্ন জায়গায় ঘুরছে, এই নিয়ে কেউ দায়িত্ব নিচ্ছেন না। এই উপদেষ্টা বলছেন ও উপদেষ্টার কথা। দেখেন আপনারা হয়তো আপনাদের কাছে হচ্ছে যে ঠিক আছে আজ হোক কাল হোক পরশু হোক, বাট তাদের কাছে তো জীবন ভাই। আমি জানি আপনারা কেউ না কেউ আসবেন যদি এরা কেউ মরে যায়। মানে বাংলাদেশ এমনই একটা ব্যাপার যে আপনি মরে যাওয়ার আগ পর্যন্ত কেউ আপনার নিয়ে গুরুত্ব দেবেন। আর একটা বড় কারণ, এখানে অনেক জনগণ, এখানে মানুষের অভাব নেই, সুতরাং এখানে মরে গেলেও কারো কিছু যায় আসে না। সুতরাং আপনাদেরকে বলি, এরা মরে যাবার আগে, শুধু মরে যাওয়াটাই তো ব্যাপার না, দেখেন এদের বাবা মায়ের আজকে কি অবস্থা, এই যারা শুয়ে আছে তাদের ব্যাপারেও বলি, আমার যে ভাইয়ের অনশনে আছে তাদের ব্যাপারে যদি আওয়ামী লীগ অথবা ছাত্রলীগের সরাসরি কোনো প্রমাণ থাকে, আপনারা তাদেরকে ডেকে বলেন এই তোমরা অন্যায়ভাবে অন্যায্যভাবে সুবিধা নিয়েছো, সুতরাং তোমাদেরকে বাদ দেওয়া হয়ে গেছে, তাহলে আমরা তাদের পক্ষে বলবো না। কিন্তু সেই সুনির্দিষ্ট প্রমাণ যদি কারো ব্যাপারে না থাকে তাহলে আপনি তাদেরকে এখনো গেজেট বঞ্চিত করে রাখছেন, এটা তো জীবনে ভয়াবহ। অনেকে পরবর্তী চাকরি হয়েছে, মানে বিসিএস হয়েছে, এই বা এইখানে সংযুক্ত হওয়ার জন্য তারা অন্য চাকরি ছেড়ে দিয়েছে, এখন সেই চাকরিতেও যেতে পারছে না, এখানেও যোগ দিতে পারছে না, পরিবার সবাই তাদেরকে নিয়ে অনেক, আপনারা বুঝতে পারেন যে একটা চাকরি হওয়ার পরে যোগ দিতে না পারে বাংলাদেশের মতো তাকে কি পরিমাণ ভয়াবহ ট্রমা। তা আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, ভাইদের প্রতি আপনার মান-, আপনারা মানবিক হন, আপনারা যেই কাজটা দশ দিন পরে করবেন প্লিজ সেটা কালকের মধ্যে করেন। যারা সরাসরি আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে সংযুক্ত তাদেরকে আপনারা বাদ দিয়ে দেন, যাদের কোনো ধরনের কোনো প্রমাণ নাই তাদের ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নিয়ে প্লিজ তাদেরকে যোগদানের ব্যবস্থা করেন এবং আপনারা অতি দ্রুত এসে তাদের সাথে কথা বলে কেউ তাদের অনশনটা ভাঙান। সবাইকে ধন্যবাদ। আমরা মনে করছি সবাই এসে ইনসাফের পক্ষ দাঁড়াবে, এটা আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।